আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি সুলতানা। আজকে আপনাদের তৈরি করে দেখাবো ভিনেগার দেওয়া সঠিক নিয়মে মজাদার আম কাসুন্দি। এই আম কাসুন্দি তৈরি করেছি আম ও সর্ষে দিয়ে। এই আম কাসুন্দি আপনারা আম মাখা, আম ভর্তা, পেয়ারা মাখা, পেয়ারা ভর্তা, খিচুড়ি, ইলিশ রান্না, যে কোনো মাছ রান্নায়, সবজি রান্নায় ব্যবহার করতে পারেন। তাতে সব ধরনের খাবারের স্বাদ দ্বিগুণ পরিমাণে বাড়িয়ে দিবে। চলুন দেখে নেই আজকের এই মজাদার আম কাসুন্দি রেসিপি। এখানে একটি আম দিয়ে এই আম কাসুন্দি তৈরি করব। এই আমটাকে পরিষ্কার করে ধুয়ে টুকরো করে এরকম করে কেটে নিয়েছি। আপনারা চাইলে দুইটি আম দিয়েও তৈরি করতে পারেন। তবে আজকে আমি আম কাসুন্দিটা তৈরি করব একদম পারফেক্টভাবে, যা আপনারা দীর্ঘদিনভাবে এইভাবে আম কাসুন্দিটা তৈরি করলে সংরক্ষণ করে রাখতে পারবেন কোনো রকম ফ্রিজ ছাড়াই। তবে ফ্রিজে রাখলে অনেক বেশি ভালো থাকবে। এখানে আমি 0.75 কাপ কালো সর্ষে নিয়েছি আর 1 কাপ পরিমাণ হলুদ সর্ষে নিয়েছি। এখানে পরিষ্কার করে প্রথমে ধুয়ে নিতে হবে এই দুই রকমের সর্ষে, আর এক জায়গায় করে আমি পরিষ্কার করে ধুয়ে নিচ্ছি সর্ষেগুলোকে। আর হলুদ সর্ষেটা চেষ্টা করবেন আপনারা বেশি করে নেওয়ার, কালো সর্ষেটা একটু কম করেই নেবেন, তাহলে এই আম কাসুন্দিটা খেতে ভালো লাগবে। তো যাই হোক, এখন এই সর্ষেগুলোকে আমি ব্লেন্ডারে নিয়ে নিচ্ছি, কারণ ব্লেন্ড করে নিতে হবে। এখন দিয়ে দিচ্ছি টুকরো করা আমগুলো, সেই সাথে দিয়ে দিচ্ছি লবণ। এখন দিয়ে দিচ্ছি আদা রসুন টুকরো করে নিয়েছি এবং 3টি কাঁচামরিচ আর 2 চা চামচ চিনি দিয়ে দিলাম। এখন দিচ্ছি 1 কাপ পানি। এখানে আমি 1.75 কাপ সর্ষে ব্যবহার করেছি। টোটাল আমি পানি ব্যবহার করব 2 কাপ। তো ব্লেন্ড করে নিলাম সবগুলো উপকরণ একসাথে। এখন চলে যাব মূল কাসুন্দি তৈরি করার জন্য। তো যাই হোক, দেখতে পাচ্ছেন কতটা ঘন হয়েছে। আপনারা চাইলে পানির পরিমাণটা আর একটু বাড়িয়ে দিয়ে এই সর্ষেটাকে ব্লেন্ড করে নিতে পারেন। তো এই আম কাসুন্দি পারফেক্টভাবে তৈরি করার জন্য নিয়ে নিলাম সর্ষের তেল প্রায় 1 কাপের বেশি, 1.5 কাপের মতো। এরপর ব্লেন্ড করা সর্ষে দিয়ে দিলাম, সেই সাথে 1 কাপ পানি দেখতে পাচ্ছেন এই ব্লেন্ডারে দিয়ে এই সর্ষেগুলোকে ধুয়ে আমি কড়াইয়ে দিয়ে দিব, সর্ষের সাথে মিশিয়ে নিব। এখানে আমার এই 1 কাপ পানির সাথে কিন্তু ভিনেগার দেওয়া আছে প্রায় 2 চা চামচের মতো। আপনারা ভিনেগার এইভাবে আমার মতো করে সঠিক নিয়মে দিবেন, তাহলে এই আম কাসুন্দিটা দীর্ঘদিন পর্যন্ত ভালো থাকবে।
এখন এই সর্ষের সাথে পানিটা মিশিয়ে আমি এই কড়াইয়ে দিয়ে দিলাম। এখন ভালো করে অনবরত মিশিয়ে নিতে হবে। আর চুলার আঁচ কিন্তু এই মুহূর্তে মিডিয়াম টু লো এর মাঝামাঝি রাখতে হবে, অনবরত নাড়তে হবে। এখন দিয়ে দিচ্ছি গরম মশলার গুঁড়া, যা টেস্টটা বাড়িয়ে দিবে এই আম কাসুন্দির। আপনারা কিন্তু পানির পরিমাণ অনেকেই বাড়িয়ে দেন, কিন্তু এখানে পানির পরিমাণটা কমই দিবেন আর সর্ষের তেলের পরিমাণটা একটু বাড়িয়ে দিবেন, তাহলে কিন্তু আম কাসুন্দিটা খেতে অনেক ভালো লাগবে। কেনা আম কাসুন্দির চেয়েও কিন্তু অনেক ভালো লাগবে। এখন দিয়ে দিচ্ছি কালার হওয়ার জন্য হলুদ গুঁড়া এবং মরিচ গুঁড়া দিয়ে দিচ্ছি। ঝালটা আপনাদের পছন্দ মতো অ্যাড করে দিবেন। এখন অনবরত আবার মিশিয়ে নিচ্ছি। চুলার আঁচ কিন্তু এই মুহূর্তে আমার লোতে আছে। অনেকেই কিন্তু আম কাসুন্দি তৈরি করে, কিছুদিন পর দেখা গেছে যে পানি ছেড়ে দেয়। তো পানি ছেড়ে দেওয়ার একটাই কারণ, যারা পানি বেশি ব্যবহার করে এই কাসুন্দিতে, তাদের এই কাসুন্দিতে কিন্তু পানি ছেড়ে দেয়। আর আমি যেভাবে তৈরি করছি এই আম কাসুন্দি, এখানে কিন্তু পানি ছেড়ে দিবে না। এরপর আমি দিয়ে দিলাম ভিনেগার প্রায় 3 টেবিল চামচের মতো, সেই সাথে দিয়ে দিলাম 1 টেবিল চামচের মতো সর্ষের তেল। এই ভিনেগার এবং সর্ষের তেলটা দিয়ে আরও 2-3 মিনিট সময় আমি এই আম কাসুন্দিটাকে রান্না করে তারপর সার্ভ করে নিব। অবশ্যই আপনারা এই আম কাসুন্দিটা রান্নার শুরুতে 2 টেবিল চামচ পরিমাণ বা 3 টেবিল চামচ পরিমাণ ভিনেগার দিবেন এবং রান্নার শেষে আমি যেভাবে ভিনেগারটা দিলাম এই পরিমাপে ভিনেগারটা দিবেন। তারপর 2-3 মিনিট সময় রান্না করে ভিনেগারটা সহকারে এই সর্ষে কাসুন্দিটাকে রান্না করে এইভাবে সার্ভ করে নেবেন। এরপর এই আম কাসুন্দিটাকে ঠান্ডা করে একটি বোতলে তুলে রাখবেন। তারপর ফ্রিজে রেখে দীর্ঘদিন পর্যন্ত সংরক্ষণ করে খাবেন। আশা করি ইনশাল্লাহ অনেক ভালো টেস্ট পাবেন। আর ভালোভাবে ঠান্ডা করে বোতলে ভরে ফ্রিজে রাখলেই মাসের পর মাস ভালো থাকবে, স্বাদ একটুও কমবে না এই আম কাসুন্দি। এই আম কাসুন্দি ব্যবহারের সময় বোতল ঝাঁকাতে হবে না। আমি দেখেছি অনেকের কাসুন্দিতে পানি ছেড়ে দেয়, এই কাসুন্দিতে কখনো পানি ছাড়বে না। তো এভরিওয়ান, এই নিয়মে আপনারা একবার ট্রাই করবেন, ইনশাল্লাহ ভালো লাগবে। আর এই আম কাসুন্দি রেসিপি আপনাদের কেমন লাগলো কমেন্টে জানাবেন। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।